আমার সামনে একটা মোবাইল দেখতেছেন, স্যামসাং এ সিরিজের ফোন এ ইলেভেন। তো আমি আপনার আপনাদেরকে আজকে একটা সম্পর্কে আইডিয়া দিব। তো এটা হচ্ছে যে প্রথমে আপনারা চলে যাবেন জেনারেল ম্যানেজমেন্ট, ঠিক আছে। জেনারেল ম্যানেজমেন্টে গেলে এখানে রিসেট নামের একটা অপশন দেখবেন, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করলে এখানে একটা অপশন দেখতেছেন auto restart at set times, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। তো এই অপশনটা আমি চালু করেছি। এই অপশনটা চালু করলে কি হয়, আপনার মোবাইলটা অটো রিস্টার্ট হবে, ঠিক আছে। এক ঘন্টা পর পর করতে পারবেন বা একদিন পর পর করতে পারবেন। তো আমাদের মোবাইলটা যখন স্লো হয়ে যায় তখন আমরা মোবাইলটা রিস্টার্ট দিয়ে থাকি, ঠিক আছে। তো স্যামসাং সিরিজের একটা সুন্দর একটা সিস্টেম, এটা হচ্ছে যে আপনি অটোমেটিক্যালি রিস্টার্ট হয়ে যাবে, ঠিক আছে। আপনি ধরেন আপনার বাসার ফোন, আপনার ওয়াইফ বা আপনার বাচ্চা এগুলো বুঝে না, তখন আপনি এটা সেট করে দিয়ে গেলে কি হবে, অটোমেটিক্যালি রিস্টার্ট হবে, পরবর্তীতে মোবাইল হ্যাং করবে না, ঠিক আছে। তো এই একটা সুবিধা। তো এখানে যে auto restart at set times, এটা আপনি অনেক সময় দেখা গেছে যে অনেক মোবাইলে অনেক জায়গায় থাকে, কিছু কিছু মোবাইলে অ্যাবাউটে থাকে। তো আপনি এখানে চার্জ করবেন, ঠিক আছে। যদি না পান এখানে চার্জ করে দেখতে পারবেন। আর কিছু কিছু ফোনে জেনারেল ম্যানেজমেন্টে থাকে, এখানে রিসিট অপশানে থাকে, ঠিক আছে। অবশ্যই আমার ভিডিওটি আপনার থেকে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে বা কমেন্ট করে জানাবেন। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।